নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আমরা যে সিরিজটা শুরু করেছি তাতে একটি সুন্দর স্টেটমেন্ট থাকছে এবং তার সঙ্গে একটি এক্সারসাইজ থাকছে। তো আজকে স্টেটমেন্ট একটু ভালো করে শুনবেন। जिंदगी में कुछ लोग बदलेंगे नहीं दोस्तों, उसके लिए एक्सपेरिमेंट मत करना। আপনি যতই বলুন, আপনার জীবনে দেখবেন কিছু লোক কিন্তু তারা চেঞ্জ হবে না কখনো। আর তার জন্যে আপনি টেনশন নিয়ে যে কেন চেঞ্জ হচ্ছে না, কেন চেঞ্জ হচ্ছে, এসের জন্য আপনি টাইম তাদের জন্য বরবাদ করবেন না। আমি জানি এই ভিডিও অনেকে দেখছে, অনেক বুঝতেও পারছে, কিন্তু করবে না, তারা করবে না, সেটা আমি জানি। কিন্তু অনলি আমাকে টেনশন নেওয়ার দরকার নেই, আমাকে ভিডিও করতেই হবে, কারণ আমি সবার জন্য করছি, আমাকে করতেই হবে। আমি সবার ভালোর জন্য করছি, আমি জানি আমাকে করতেই হবে। তো এই জন্য আমি টেনশন নিয়ে বসে থাকবো, ভিডিও করবো না, এটা বললে হবে না, আমাকে করতেই হবে, সবার জন্য করতে হবে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে স্টেটমেন্টটা কতটা মহত্বপূর্ণ। তা আপনি কোন ক্যাটাগরিতে আসছেন, আবার আপনাকে রিপিট করছি, কোন ক্যাটাগরিতে আসছেন। যদি চেঞ্জ হবার থাকে, আপনার জীবনের রেসপন্সিবিলিটি যদি আপনি নিতে চান এবং শরীরকে যদি ঠিক রাখতে চান, ফার্স্ট পিলার শরীর আমাদের যদি ঠিক রাখতে চান, তাহলে আপনাকে সকালে যোগা, প্রাণায়াম, এক্সারসাইজ, মর্নিং ওয়াক, কিছু না কিছু অ্যাক্টিভিটি করতেই হবে। তো চলুন, তো আজকে একটি সুন্দর আমরা আসনে চলে আসি, যে আসনটি আপনাকে শরীরকে ব্যালেন্স করবে, পায়ের যে মাসেল আছে তাকে স্ট্রেংথ করবে এবং শরীরকে ব্যালেন্স করবে। তো এই জন্যে কী করব, আমরা আরামে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে প্রথমে বাঁ পাকে ঠিক রাখবো আর ডান দুটো হাতকে এই ডান পাটাকে ধীরে ধীরে পেছনে তুলছি আর শরীরটাকে ধীরে ধীরে সামনে দিকে ঝুঁকাচ্ছি আর হাতটাকে দুটো এই অবস্থায় রাখছি। এইভাবে ব্যালেন্সে রাখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। যতটা সম্ভব স্থির হয়ে থাকার চেষ্টা করবেন, ব্যালেন্স পোজ। পাটা আপনি যতটা তুলতে পারছেন, এরকম নয় যে আপনাকে প্রথমেই তুলে দিতে হবে, যতটা তুললেন, অল্প তুলতে পারছেন অল্প তুলে ইয়ে করুন। আপনাকে করতে হবে, আপনি কোনো এখানে পারফরমেন্স দিতে আসছেন না, কোনো কম্পিটিশন হচ্ছে না, এইটা মাথায় রাখবেন সবসময়। আপনি আপনার শরীরের জন্য করছেন, কম্পিটিশন হলে কথা আলাদা, তখন যে তখন পারফেক্ট করতে হবে। তখন এটা একবার করলাম, এই বাঁ পায়ের উপরে ভর দিয়ে, এবারে ডান পায়ের উপরে ভর দিয়ে করব। ডান পাটাকে ফিক্সড রাখছি, এবারে বাঁ পাটাকে ধীরে ধীরে তুলছি, ধীরে ধীরে তুললাম, ধীরে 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 তুললাম। এবারে দুটো হাতকে রাখছি এবারে দু সাইডে, 1 2 3 4 5 6 7 8 9 10।
নিঃশ্বাস ভর্তি করে ফাইনাল পজিশনে, আর নিঃশ্বাস ছেড়ে স্বাভাবিক অবস্থায়। তো এটাকে আপনি ধীরে ধীরে 3 রাউন্ড করে practice করুন। পায়ের মাসেলস যা আছে তাকে শক্তিশালী করার জন্যে, স্ট্রং করার জন্যে অত্যন্ত উপকার। আমরা আরেকটা কথা বলে রাখি, আমাদের যে থাই মাসেল থাকছে, পায়ের যে মাসেলসটা থাকছে, সেইটাই হচ্ছে সবচেয়ে বড় হাড় আমাদের, আর সেখানেই বেশি কিন্তু মাসেলস থাকছে। যত ভিটামিন দেখছেন না শরীরের মধ্যে, যে ভিটামিনগুলো আর ব্লাড যে জেনারেট হচ্ছে, সোর্স অফ ব্লাড, সব কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে আপনার থাই মাসেল থেকে। তো থাই মাসেল অত্যন্ত লাভদায়ক, অত্যন্ত মানে আপনাকে কেয়ার রাখতে হবে থাই মাসেলের উপরে। এর জন্যই বলছি এই এক্সারসাইজটা আপনাকে পুরো স্ট্রং করবে থাই মাসেলকে। তো থাই মাসেল যখনই স্ট্রং হবে, আপনার ভিটামিনের যে ডেফিসিয়েন্সি শরীরের মধ্যে আসছে সেটাকে ঠিক করবে, রক্ত যে আপনার কম থাকছে, ডেফিসিয়েন্সি থাকছে, সেইটাকে সে ঠিক করবে, হিমোগ্লোবিন বাড়াবে। তো এগুলোতে কিন্তু এটা লাভ পাওয়া যাবে প্রচণ্ড। তো এটার উপরে ধ্যান রেখে এটাকে কিন্তু করতে হবে। আবার আমরা স্টেটমেন্টে চলে আসি, যে স্টেটমেন্টটা দিয়ে আমি শুরু করেছিলাম, একদম সুন্দর স্টেটমেন্ট ছিল। আরেকবার রিপিট করছি, বুঝতেই পেরেছেন, আপনারও মাথায় ঢুকে গেছে সঙ্গে সঙ্গে যে কোন স্টেটমেন্টটা। সেটা হচ্ছে যে জিন্দেগি মে কহি লোগ বদলেঙ্গে নেহি দোস্তো, আর উসকে লিয়ে এক্সপেরিমেন্ট মত করনা। যা কেন চেঞ্জ হচ্ছে না, আমি তো এত চেষ্টা করছি কেন চেঞ্জ হচ্ছে না? আরে হবে না, কিছু লোক চেঞ্জ হবে না, তারা অটোমেটিক মাথায় তারা সেট করে রেখেছে, তারা হবে না। তো নিশ্চয়ই বুঝে গেছেন। তো আপনার জীবনেও আপনি ভিডিওটা দেখছেন মানে আপনার জীবনেও আপনিও ভাবছেন যে আপনার যেই কাজটা করার জন্য আপনি বলছেন, বাড়ির লোককে বলছেন, আপনার পাশাপাশি যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে বলছেন না তো এই কাজটা কর, এই কাজটা করলে ভালো হবে, শরীর ভালো থাকবে, জীবনে ভালো উন্নতি করতে পারবি, করবেন না। তো ওর জন্য আপনি টাইম বরবাদ করার দরকার নেই, চেঞ্জ করার দরকার নেই, সময় পাস করার দরকার নেই। আপনি আপনার কাজ করে চলুন, একদিন তারা অবশ্যই বুঝতে পারবে, অবশ্যই চেঞ্জ হওয়ার চেষ্টা করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।